দেশাল গরুটি বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকা, 4 দাঁত বয়সে, একদম ফ্রেশ। আমি বলেছিলাম যে 3 মণ হতে পারে, ওনাদের টার্গেট 4 মণ। দেখতে পাচ্ছেন দেশাল গরু। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি দেশাল গরু, ছোট সাইজের, মাংস হতে পারে 2.5 থেকে 2.75 মণ। দাঁতিছে ভাই? দাঁতিছে? দাঁতে নাই। বয়স হয়েছে তো কুরবানির। পালের গরু। কত দাম চাচ্ছেন?
কত?
আপনার কেস ধরে বুঝতে পারছেন? কত দাম চাচ্ছেন? 85 দাম চাইতেছেন। কাস্টমার কত বললো আজকে হাটে? 70, 65। দর্শক বন্ধুরা, ওনার দাম চাচ্ছে 80। আজকের হাটে এটা দাম হয়েছে 65-70 হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আরো দেশাল গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গরুগুলো। দেখি আজকের হাটে এই গরুটির দাম কেমন হচ্ছে আপনাদেরকে শোনাবো। একদম দেশাল ষাঁড় গরুটি, মাংস হতে পারে 3.5 মণ হবে, 4 মণ হবে। দর্শক বন্ধুরা, এই যে এই গরুটা 4 মণ মাংস হবে। আজকের হাটে দেখি কত হলে ওনারা সেল করবে, কাস্টমার কত বললো। দেখতে পাচ্ছেন কানাকানি হচ্ছে গরু বিক্রি করার জন্য মালিক এবং ক্রেতা। দেখতে পাচ্ছেন যে কানাকানি শেষ হওয়ার পরে দেখি কত দাম হলো। দেখতে পাচ্ছেন আদর করে দিচ্ছে গরু মালিকটাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম হইলো গো?
পাঁচ হইতেছে।
এখন যে উনি কানে কানে বললো, উনি কত বললো? 90 বললো। আর ভাই কত, উনি কত চাইছে? 1 লক্ষ 10। আপনি 90 বলছেন নাকি আরো কিছু বলবেন?
সময় আছে,
সময় আছে। দর্শক বন্ধুরা ঠিক আছে, ওকে ধন্যবাদ আপনাকে। তা আপনার টার্গেট কত আজকে সেল করার? টার্গেট কত? 1 লক্ষ বা 1 লক্ষ 5 হলে।
সরস হবো না।
দর্শক বন্ধুরা, আজকে ওনার টার্গেট 1 লক্ষ, 1 লক্ষ 5 হাজার টাকা হলো। ওনার 1 লক্ষ, 1 লক্ষ 5 এর ভিতরে ওনার গরুটা সেল করে দেবে আজকে দেশাল জাতের ষাঁড় গরুটি,
বড় মানুষ না।
4 মণ মাংস ওজন। দেখতে পাচ্ছেন যে আরো একদম দেশাল জাতের গরুগুলো, এই যে দেখতে পাচ্ছেন লাল কালারের, লাল কালারের গরুটা আজকে হাটে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাজারের শেষ মুহূর্তে দেখি এই গরুটার দাম কত চায় এবং কত হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি দেশাল গরু। গুছটা দেখতে পাচ্ছেন আপনি অনেক বড় সাইজের এবং পাছাটাও সাইজটা মোটামুটি অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যে। আর সিনাটা তো মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। দেখি আজকের হাটে গোশটা আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখেন কত দাম হয়, দেখতে পাচ্ছেন। এই যে ওনারা দাম করতেছে, দেখি কত হলে ওনারা দাম বলতেছে, কত হলে সেল করবে, দেখতে পাচ্ছেন। কত দাম বললো?
1 লাখ 40, 30, 35 চাইতেছে।
1 লক্ষ 30, 35, 40 এরকম চাচ্ছে। আপনার 35 চাইছে আপনার কাছে, তা আপনি কত বলছেন?
35 চাচ্ছে। 10 টাকা কইছি।
1 লক্ষ 10। কি কাকা হয় না? কত হলে সেল করবেন বলে দেন।
কমপক্ষে 30।
30। কয় মণ মাংস হবে? 3.5 মণ মাংস হতে পারে, 4 মণ মাংস হবে। এটা 4 মণ মাংস,
কি কোন আমরা এস্টিমেট আছে আপনার?
4 মণ উপরে মাংস হবে।
ভাগ্য 4 মণ পার হবো।
তা কয় দাঁত বয়স? 2 দাঁত বয়স। ওনার আসলো মাংস প্রতি অতটুকু আইডিয়া নাই যে প্রান্তিক খামারের মালিক। আজকের হাটে আমি 4 মণ বলেছি, এটা মাংস হবে 4.5 মণ। দেশাল জাতে দুই জাতের ষাঁড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম লাল কালো, একদম দেশাল, 100% দেশাল গরুটি। উনি দাম চাচ্ছে 1,30,000 টাকা হলে উনি সেল করে দেবে, 1,10,000 টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন।